ভারত থেকে বাংলাদেশে আসা মোট নদী চুয়ান্নটি। মিয়ানমার থেকে বাংলাদেশে আসা মোট নদী তিনটি। বাংলাদেশের আন্তর্জাতিক নদী একটি, যথা পদ্মা। বাংলাদেশের মোট আন্তঃসীমান্ত নদী সাতান্নটি। বাংলাদেশ থেকে ভারতে যাওয়া একমাত্র নদী কুলিক। বাংলাদেশে উৎপত্তি এবং সমাপ্তি এমন নদী কয়টি? দুইটি, যথা হালদা এবং সাঙ্গু। বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আবার বাংলাদেশে প্রবেশ করেছে এমন নদী আত্রাই। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম নাফ নদী। বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদীর নাম হাড়িয়াভাঙা। হাড়িয়াভাঙার মোহনায় অবস্থিত কোন দ্বীপ? দক্ষিণ তালপট্টি দ্বীপ। বাংলাদেশের প্রধান নদী পদ্মা নদী। বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী কর্ণফুলী। চলনবিলের মধ্য দিয়ে প্রবাহিত নদীর নাম আত্রাই। জোয়ার ভাটা হয় না কোন নদীতে? গোমতী। প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদী। বরাক নদী বাংলাদেশে ঢুকেছে সুরমা নদী হয়ে। যমুনা নদীর অপর নাম জোনাই নদী। বুড়িগঙ্গা নদীর অপর নাম দোলাই নদী বা দোলাই খাল। ব্রহ্মপুত্র নদীর অপর নাম লৌহিত্য। পদ্মা নদীর অপর নাম কীর্তিনাশা। বাংলাদেশের প্রধান নদীবন্দর কোথায় অবস্থিত? নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর তীরে। বাংলাদেশের দীর্ঘতম নদী পদ্মা নদী।